গিন্নি, ও গিন্নি, কই তুমি? বাজারের ব্যাগটা দাও তো দেখি।
এই নাও বাজারের ব্যাগ। আজকে দুটো ইলিশ আর কিছু কচু শাক নিয়ে এসো তো, মজা করে রেঁধে দেবো তোমায়।
গিন্নি কি বললে? ইলিশ মাছ? ইলিশ মাছের যে দাম, ইলিশের বদলে দেখি কিছু চিংড়ি মাছ নিয়ে আসতে পারি কিনা।
তোমার চিংড়ি মাছ তুমি খাও বাপু, আমি তোমার এই চিংড়ি টিংড়ি খেতে পারবো না, আমি ইলিশ মাছ খাবো।
হ্যাঁ গিন্নি, খুব তো ভালো কথা মনে হলো। আমাদের যে ওই পচা পুকুরটা আছে না, ওটাতে আমরা যদি কিছু চিংড়ি মাছ চাষ করি তাহলে কেমন হয় বলো তো?
তোমার মাথায় তো ঘুরে ফিরে সেই চিংড়ি মাছের কথাই আসবে, ইলিশ মাছের কথা তো আসবে না, এটা তো আমি বুঝে গেছি।
আচ্ছা গিন্নি, যাই হোক, আমি বাজারে চলে গেলাম। দেখি ইলিশ মাছ হোক কিংবা চিংড়ি মাছ হোক, আমি যদি পোনা পেয়ে যাই তাহলে নিয়ে এসে ছেড়ে দেব।
কি রে মিচকে, বাসায় আছিস? একটু বাইরে আয় তো দেখি।
হ্যাঁ বাঘ মামা, আমি বাড়িতেই আছি, এই তো একটু বাজারে যাচ্ছিলাম।
তা বাজারে কেন রে?
এই তো মামা, একটু বাজারে যাচ্ছি, দেখি কিছু ইলিশ আর চিংড়ি পাই কিনা। বউটা খুব মাছ খাবে বলে জেদ ধরেছে।
ও আচ্ছা, তোর বউ মাছ খাবে বলে তুই বাজারে যাচ্ছিস, আর আমার কাছে যে সুদের ওপরে টাকা নিয়েছিস তা কি তোর মনে নেই মিচকে?
না মানে ইয়ে ইয়ে মানে মামা, আমার মনে আছে, আমাকে আর কিছুটা দিন সময় দিন, আমি আপনার টাকাটা দিয়ে দেব।
এই টাকা দিবি দিবি বলে তো অনেক সময় চলে গেল, তোর তো সময় হলো না। তা শোন, তুই যদি টাকা দিতে না পারিস তাহলে তোর ওই পচা পুকুর আমার হয়ে যাবে। বল্টু শুনে রাখ, মিচকে যদি আমাকে এই সপ্তাহের মধ্যে টাকা দিতে না পারে তাহলে ওই পচা পুকুরে আমরা মাছ চাষ করব, মনে থাকবে তো?
না বাঘ মামা, আপনি এই কাজ করবেন না। ওই পচা পুকুরটি যে আমার বাবার দেওয়া একমাত্র শেষ সম্বল, আমি একটু সচ্ছলভাবে চলতে পারলেই আপনার টাকাটা দিয়ে দেব।
কি হয়েছে বাঘ মামা, হঠাৎ আপনি আমাদের বাড়িতে?
কি হয়েছে শেফা তুই বুঝতে পারছিস না? মিচকে যে আমার কাছ থেকে টাকা নিয়েছে সেটা কি তোর মনে নেই? খুব তো স্বামীর কাছে ইলিশ খাওয়ার আবদার করছিস, আমার পাওনা টাকা শোধ করতে বলছিস না। শোন, টাকা যদি শোধ করতে না পারিস তাহলে ওই পচা পুকুরটা আমি নিয়ে নেব, মনে থাকে যেন।
না মানে কি বলছেন বাঘ মামা, ওই পুকুরটা আমার শ্বশুরের দেয়া একমাত্র স্মৃতি। আপনি এমনটা করতে পারেন না। আপনি আজকের মতো চলে যান, আমরা টাকার ব্যবস্থা করে আপনাকে দিয়ে দেব।
শেফা, তুই বলছিস জন্য আমি চলে যাচ্ছি, কিন্তু সামনের সপ্তাহে টাকা না পেলে কিন্তু পুকুরটা আমি দখল করে নেব।
হ্যাঁ গো, এখন কি করবে? বাঘ মামার টাকা কিভাবে পরিশোধ করবে গো?
বুঝতে পারছি না গিন্নি, কি করব। দেখি উপরওয়ালা যা ভালো মনে করে তাই হবে, আর না হয় বাবার শেষ স্মৃতিটুকুও আমাকে দিয়ে দিতে হবে।
তা কি বললেই হলো? আমার শ্বশুরের শেষ স্মৃতিটুকু আমি কোনোভাবেই বাঘ মামাকে দিতে পারবো নে। তুমি যাও বাজারে দেখো কোনো কচু শাক পাও কিনা।
তা গিন্নি, এই আমার কাছে ইলিশ আনার জন্য কিছু টাকা ছিল।
না থাক, ইলিশের কোনো প্রয়োজন নেই। বাঘ মামার টাকা পরিশোধ হলে আমরা ইলিশ কিনে খেতে পারবো।
তুমি এটা রেখে দাও, আমি দশ টাকা নিয়ে বাজারে যাচ্ছি, দেখি কোনো শাকসবজি পাই কিনা।
আচ্ছা ঠিক আছে। কে বাবা তুমি, কোথায় যাও?
বুড়িমা, আমি মিসকে, আমি পাশের গ্রামেই থাকি। আপনাকে তো চিনলাম না, আপনি এই গ্রামে নতুন নাকি?
হ্যাঁ বাবা, আমি নতুন। আমার একটা উপকার করতে পারবে?
হ্যাঁ বুড়িমা, বলুন দেখি আপনার কি উপকার করতে পারি।
বাবা, আমি তিন দিন থেকে কিছু খাই না, আমাকে কিছু খেতে দিবি?
কিন্তু বুড়িমা, আমার কাছে তো কোনো খাবার নেই, আর আমার বাসাও অনেক দূরে, আমি আপনাকে কিভাবে খাওয়াতে পারি? কিন্তু আমার কাছে দশটি টাকা আছে, আপনি চাইলে আমি আপনাকে দশ টাকা দিয়ে দিতে পারি, আপনি কিছু কিনে খেতে পারেন।
তা বাবা, তুই কিসের জন্য বাজারে যাচ্ছিস?
সে অনেক কথা বুড়িমা, আমার গিন্নি ইলিশ মাছ খেতে চেয়েছিল, কিন্তু ওই বাঘমামা আছে না, সে আমার কাছে কিছু টাকা পায়, তার টাকা পরিশোধ করার জন্য ইলিশ মাছ খেতে পারলাম না, তাই দশ টাকা নিয়ে বেরিয়ে পড়লাম, দেখি কোনো কচু শাক বা সবজি পাই কিনা।
ও আচ্ছা বাবা, শোন, এই ব্যাপার তো, তোর এই দশ টাকা আমার লাগবে না, কিন্তু আমি বরং তোকে একটা মাছ দিচ্ছি। এই মাছটা নিয়ে গিয়ে তোর পচা পুকুরে ছেড়ে দিবি, দেখবি সময় মতো ঠিক তোর কাজে লাগবে। আর শোন বাবা, তুই যখন বিপদে পড়বি ওই পুকুর পাড়ে যাবি, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে। কি গো, তুমি না বাজারে গেলে? কই কিছু তো তোমার হাতে নেই।
না গো গিন্নি, বাজারে যাইনি। বাজারে যাওয়ার পথে আমার এক বুড়িমার সাথে দেখা হয়, সে আমাকে একটি মাছ দেয়, তো আমি মাছটি আমাদের পচা পুকুরে ছেড়ে দিয়ে বাসায় চলে আসি। আর হ্যাঁ, বুড়িমা বলেছে যদি কোনো বিপদ হয় তাহলে ওই পুকুর পাড়ে যেতে, তাহলে নাকি আমাদের সব সমস্যা শেষ হয়ে যাবে। কি জানি বাপু, আমি তো বুড়িমার কথা কিছুই বুঝতে পারছি না।
ও আচ্ছা, এই ব্যাপার। ও তুমি বলে যাও, বুড়িমা তোমাকে কি না কি দেখি বুঝিয়েছে, আর তুমিও তা বুঝে গেছো।
গিন্নি, ঘরে কি কিছু খাবার নেই? থাকলে দাও, খেয়ে ঘুমিয়ে পড়ি।
ঘরে আর কি থাকবে, কি আছে তো কিছু শুকনো মুড়ি, তা তো খাবে নাকি?
কি আর করবো গিন্নি, দাও মুড়ি দাও, খেয়ে ঘুমিয়ে পড়ি।
কি রে মিচকে, বাড়িতে আছিস? আর আমার টাকাটা জোগাড় করতে পেরেছিস তো? দে আমার টাকাটা দে।
না মামা, আমি টাকাটা জোগাড় করতে পারিনি। আপনি আজকের মতো চলে যান। আমার টাকাটা হয়ে গেলে আমি আপনাকে ঠিক সময় মতো টাকাটা দিয়ে আসব।
কি বললি হারামজাদা, জোগাড় করতে পারিসনি? দে তবে দে, তোর বাপের দেওয়া শেষ স্মৃতিটুকু আমায় দিয়ে দে। কতদিনের স্বপ্ন আমি ওই পুকুরে চিংড়ি চাষ করব। দে দে দে, আমাকে পুকুরের কাগজপত্র এনে দে।
না না বাঘ মামা, আমাদের এত বড় সর্বনাশ করবেন না। ওটা যে আমার শ্বশুরের দেয়া স্মৃতি। আপনি আজকের মতো চলে যান, আমি আপনাকে কাল সকালের মধ্যেই টাকাটা দিয়ে আসব।
কিন্তু শেফা, তুমি কালকে সকালের মধ্যে কিভাবে টাকা পাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। তার থেকে ভালো বাঘ মামাকে পুকুরের কাগজপাতি এনে দেই।
তুমি চুপ করো, কিভাবে পারি আমি দেব। বাঘ মামা, আপনি চলে যান, আপনি কালকে সকালে টাকা পেয়ে যাবেন।
না না না, আমি কোনোভাবেই মানতে পারবো না। মিচকে, তুই আমাকে এক্ষুনি টাকা দিবি, না হলে কাগজপত্র এনে দিবি। এখন তুই ভেবে দেখ কি করবি।
আমি বলছিলাম কি মহাজন, মিচকে দাদাকে একটু সময় দিন। মিচকে দাদা, শেফা বৌদি, তোমরা কি কালকে সকালে টাকাটা দিতে পারবে?
হ্যাঁ রে বল্টু, আমি কালকে সকালেই দিয়ে দেব।
কি রে বল্টু, তোর দেখি মিসকের জন্য দরদ উতলে পড়ছে। চল আজকে বাসায়, তোর চাকরি থাকবে না। তুই আমার খেয়ে মিসকের দিকে টানছিস।
আমি বলছি কি মহাজন, শেফা বৌদি সকালেই টাকাটা দিতে চাইলো, চলেন চলে যাই, কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করি। আসেন মহাজন, আসেন। কি গো গিন্নি, বাঘ মামাকে তো কালকে সকালেই টাকা দিতে চাইলে, কিন্তু কিভাবে টাকাটা দেব আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কিভাবে টাকাটা দেবে?
ও নিয়ে তুমি চিন্তা করো না, ওপরওয়ালা ঠিক ব্যবস্থা করে দেবেন। চলো ঘরে চলো।
কি গো, তোমাকে বুড়িমা মাছটি দিয়ে কি বলেছিল?
বুড়িমা বলেছিল যদি কখনো কোনো বিপদ হয় তাহলে ওই পুকুর পাড়ে যেতে, তাহলে নাকি সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আইডিয়া, চলো তবে পুকুর পাড়ে।
কি গো গিন্নি, এইখানে তো কিছুই দেখতে পাচ্ছি না, কিভাবে সমস্যার সমাধান হবে?
আমিও তো তাই দেখছি, চলো ঘরে ফিরে যাই।
কি গো, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের উপহার নিয়ে যাবে না?
এ মা, এ আমি কি দেখছি? কে তুমি গো? আমার পুকুরে কি করছো?
আমি হচ্ছি তোমার সেই বুড়িমার দেয়া উপহার। আমি সেই মাছ গো, আমি মৎস্যকন্যা। আমরা সৎ পশুদের সাহায্য করে থাকি। তোমরা দুজন অনেক সৎ, অনেক ভালো পশু, তাই তোমাদের জন্য এই উপহার। এই নাও, এইখানে কিছু স্বর্ণের মোহর আছে, যা বিক্রি করে মহাজনের ঋণ পরিশোধ করতে পারবে।
অনেক ধন্যবাদ মৎস্যকন্যা তোমাকে, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
এই মিচকে, বাড়িতে আছিস? শেফা কই তুই? দে আমার টাকা দে, সকাল তো হয়ে গেল।
এই নিন বাঘ মামা আপনার টাকা, আর আমার এই পচা পুকুরের দিকে কখনো তাকাবেন না।
কি রে মিচকে, এত টাকা কিভাবে পেলি? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত টাকা এক রাতের ভেতর কিভাবে?
বাঘ মামা, আপনি আপনার টাকা পেয়েছেন, আপনি এখান থেকে সোজা চলে যান, এটাই আপনার জন্য ভালো।